তখনও গ্রামে আধুনিকতা ঢোকেনি। গ্রামের সেই হারিকেন, রাত নটা মানে গভীর রাত, ভোর হলে পাখির ডাক, সব ছিল নিয়ম মাফিক। কিন্তু গ্রামে হঠাৎ এমন কিছু হল যার জন্য সারা গ্রাম আতঙ্কিত হয়ে গেল। বলছি সেই ঘটনা। গ্রামের কিছু ছেলে যারা ছিল খুব ভালো বন্ধু, একসাথে যেমন স্কুল যেত তেমন একসাথে খেলাধুলা করত। এক কথায় তারা চারজন ছিল অনেক ভালো বন্ধু। যাই হোক, মূল ঘটনায় আসি। কয়েকদিন হলো তাদের পরীক্ষা শেষ। তারা ভাবল কোনো জায়গায় বেড়াতে গেলে কেমন হয়। সবাই প্রায় সম্মতি, কিন্তু কেউ একজন বলল, দূর, প্রত্যেকবার শুধু বেড়াতে যাওয়া ভালো লাগে না। তাইলে কি করবি? এবার অন্য কিছু করার কথা ভাবছি। কি? ভাবছি এবার এক রাত নদীতে কাটাব। তুই কি পাগল হয়েছিস? কারো বাড়ি থেকে সম্মতি দেবে না, এমনিতেই বেড়াতে গেলেই রাজি হতে চায় না। আরে জীবনে কিছু নতুন না করলে হয়? অনেক কথা বলার পর সবার সম্মতি এলো, সাথে বাড়ি থেকেও। সেটা ছিল তাদের বাড়ি থেকে নেওয়া সবচাইতে বড় ভুল সিদ্ধান্ত। কথা মতো সবাই নদীর ধারে কিছু খাবার নিয়ে আসেছে, সাথে আরও যা কিছু লাগে প্রায় সব এনেছে। তাদের পরিকল্পনা ছিল একটা নৌকা নিবে এবং সেই নৌকা নিয়ে নদী ঘুরবে। সেই মতো একটা নৌকা ঠিক করে রেখেছিল, কিন্তু কোনো মাছই ছিল না। সেটা তাদের আগের ঠিক করা। যেহেতু শীতকাল ছিল তাই একটু রাত হতেই চারদিক শুনশান হয়ে গেল। সামনে একজন নৌকা চালাচ্ছে, পিছনে একজন, মাঝখানে বাকিরা। সবাই মিলে আড্ডা দিতে দিতে এগোচ্ছে। নৌকা এগোচ্ছে আর চারদিকে শুধু তাদের নৌকার পানির কলকল শব্দ ছাড়া আর কোনো বিশেষ শব্দ নেই। চারদিক নিস্তব্ধ, সুন্দর, ভয়ঙ্কর। নৌকায় একটা মাত্র টর্চ আর হারিকেন ছিল। নৌকা চালাতে চালাতে তারা খেয়াল করল এটা তাদের এলাকার বাইরে, অন্য এলাকায় তারা এসেছে, একদম অচেনা জায়গা, চারদিকে গম ক্ষেত। এখন যত এগোচ্ছে তত তাদের কানে এক অদ্ভুত শব্দ আসছে, মনে হয় কোনো অনেকগুলো শিয়ালের। তারা কিছুক্ষণ পর খেয়াল করল তাদের চারদিকের গম খেতে অনেক, মানে অনেক শিয়াল। শিয়ালগুলো তাদের দিকে তাকিয়ে আছে আর অদ্ভুত শব্দ করছে। তাদের চাহনি দেখে মনে হয় তাদের পেলে একবারে ছিঁড়ে খাবে।
শিয়ালগুলো একটু একটু করে নৌকার কাছে আসছে। তারা তাড়াহুড়ো করে নৌকা ঘুরিয়ে জোরে চালানো শুরু করল, কিন্তু শিয়ালগুলো তাদের পিছনে এগোতে লাগল। নৌকা যত জোরে যাচ্ছে, শিয়ালগুলো তত জোরে এগোচ্ছে। আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যদি আপনি এমন আরও রোমাঞ্চকর ও ভৌতিক গল্প শুনতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার নিজের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা আপনার লেখা কোনো গল্প যদি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া ইমেল ঠিকানায় পাঠিয়ে দিন। ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।